আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে রাত ৮টা। আজকে সারাদিন ভিডিও করি নাই। মানে কেন ভিডিও করি নাই সেটারও কারণ আছে। মানে সকাল থেকে কেমন যেন একটু মানে এলোমেলো কাজে বিজি হয়ে গেছিলাম। মানে একরকম কাজ ছিল তা না, এরকম। তো ভাবছিলাম যে না আজকে আর মানে অ্যাজ ইউজুয়াল যে প্রতিদিন ভিডিও ধরি সেটা আর ধরবো না। তারপরে বৃষ্টি ছিল, বাইরে কাজ করতে গেছিলাম, প্রায় 2-3টা কাজ ছিল, সেগুলো সব ঠিকঠাক মতো কমপ্লিট করছি। বাচ্চারা স্কুলে ছিল দুজনই, এগুলো নিয়ে একটু কেমন যেন মানে ইয়ার মধ্যে ছিলাম। আর যাই হোক, মানে ইচ্ছাটা হয়তো ছিল না, এ কারণেই ধরা হয়নি। আর গতকাল রাত্রে ঘুমের খুব প্রবলেম হয়েছে, ঘুমাতে পারি নাই। সকালবেলা প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ছিল। আর আমার যদি কোনো মাথা ব্যথা বা ঘুম না হয় তখন আমার একদম কথা বলতে ইচ্ছা করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না। এমনিতে তো সকালবেলা আমার অ্যাজ ইউজুয়াল মুড খারাপই থাকে, এটা তো মানে সবাই জানে। এই হলো আমার অবস্থা। তো এখন বাইরে গেছিলাম, বাইরে থেকে এই মাত্র আসছি। এই যে আমাকে না এই হেয়াররিংটা এশা গিফট করছে, কেমন লাগতেছে জানি না, আপনারা যারা দেখতেছেন একটু জানাবেন। আমি সাধারণত এই ধরনের হেয়াররিং খুব কম পরছি এই, কিন্তু এশা বলে যে আপু পরো ভাল লাগবে। তো যাই হোক, আবার মানে কথার মধ্যে আরেকটা কথা বলে ফেললাম। তো এগুলো সব করে সন্ধ্যার পরে বের হয়েছিলাম, দেখি যে ভাবছি যে বৃষ্টি নাই, আমি খেয়াল করি নাই, মাহিনের ম্যাম চলে আসছিল তো ভাবলাম যে বৃষ্টি মনে হয় নাই। তো বের হয়েছি, বের হয়ে দেখি বৃষ্টি। আর কি করার, পরে মানে অ্যাজ ইউজুয়াল হাতের কাছে যে ইয়াগুলো ছিল সেগুলো সেরে এইমাত্র বাসায় আসলাম। আর সারাদিনের কথা কি বলবো, সারাদিন মানে মাশাআল্লাহ খালারা ঠিকঠাক মতো আসছিল। আমার তো রুটিন মাফিক জীবন, আপনারা তো জানেনই যে আমার লাইফে বা প্রতিদিন ডেলি রুটিন যেটা, সেটাতে আমার খুব একটা যে চেঞ্জ আসে তা কিন্তু না, প্রায় মানে একই থাকে। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল খালারা ঠিকঠাক মতো চলে আসছিল, ছেলেরা ঠিকঠাক মতো স্কুল করে বাসায় আসছে, যদিও ওয়েদারের কারণে বিড়ম্বনা, এটা তো শুধু আমার একার না, সবারই এরকম। তো যাই হোক, এই তো। আর কি বলবো, কি যেন একটা কথা বলতে নিলাম, ও সরি, এই যে বন্যা দুর্গতদের যে মানে তহবিলটা সংগ্রহ হচ্ছে সেটা নিয়ে একটু দু একটা কথা বলি। সেটা হলো আজকে দুবার আমার বাসায়, একবার মনে হয় তিনজন, একবার মনে হয় 2-3 জন এরকমই হবে। কারণ আমি তো সাধারণত অচেনা কেউ আসলে পুরা দরজাটা একদম খুলে দেই না, এটা আমার ছেলে মানুষ আসলে বিশেষ করে একদমই না, এই তে খোলা মানে একটু ইয়া করে ফাঁকা করে কথা বলি। তো যাই হোক, সকালবেলা আসছে তিন ভদ্র, একজন মহিলা আর দুইজন পুরুষ, এসে বলতেছে যে আমরা এরকম তহবিল সংগ্রহ করতেছি, যে যা পারেন দেন। তো তখন আমি তাকে সচেতনভাবে বললাম যে আমার ফ্যামিলির লোকজন বা আমি, আমরা আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা শরিক হইছি, এই আমি তো এই মুহূর্তে আর কিছু করতে পারতেছি না, আমার যতটুকু করার আমি করে ফেলছি, আমি সরি। তো ওনারা আর কিছু বলে নাই, ওনারা মানে সিমসাম মতো চলে গেল। দুই ছেলেই স্কুলে, মানে কাজের খালারাও সব চলে গেছে। তখনই আবার আসছে তিনজন, তিনজনই মহিলা, তিনজন মহিলা, তিনজন একদম আমার মনে হচ্ছে যে বয়স্ক যে তাও না, আমাদের চেয়ে বেশি বয়স এরকম। তো যাই হোক, এসে বলতেছে যে এই একই কথা, সেম কথা। তো আমি তাদের একই কথাই বললাম যে না আন্টি, আমি তো আপনারা আসছেন খুশি হয়েছি, কিন্তু আমি তো কিছু করতে পারতেছি না, যেটা অ্যাজ ইউজুয়াল বলার বলছি। কিন্তু সে কিছুতেই তারা মানে আমি যে কথাটা বলতেছি বা আমি যে তাদেরকে কোনো হেল্প করতে আর পারতেছি না বা আমি যে শরিক হব না, এটা তারা মানে বুঝতেই চাচ্ছে না। আমি যতই বুঝাচ্ছি তারা আমাকে বলতেছে যে না, যা পারেন তাই দেন, যা পারেন। তখন আমার একটু ডাউট হলো যে কী ব্যাপার, যারা তো আসলে অ্যাজ ইউজুয়াল ইয়া করার কথা তারা তো এত কিছু বলার কথা না। যেহেতু আমি বলছি যে আমি 2-1 দিনের মধ্যেই মানে আমি ইয়া করে ফেলছি, মানে জাস্ট আমি অংশগ্রহণ করে ফেলছি, আমার যেটা সাধ্যমতো দেওয়ার সেটা আমি দিয়ে ফেলছি। আর আমি যেটা সামনে করব সেটা দেখা যাবে যে আমাদের কোনো নির্ভরযোগ্য মানুষের মাধ্যমে বা প্রতিষ্ঠানের মাধ্যমে করবো, আমি আপনাদের জন্য কিছু করতে পারতেছি না। কিন্তু কিছুতেই মনে হয় যে একটা জবরদস্তি অবস্থা, আমি যে দরজা খুলে মানে বন্ধ করে চলে আসবো সেটাও পারতেছি না। আবার দেখা যায় তারা এমনভাবে দাঁড়ায় আসছে, মানে আমি একটু ভয়ই পাচ্ছিলাম এরকম। আমার বড় ছেলে পরে আসলে বললো যে আম্মু তুমি দরজা খুলছো কেন? আসলে আমাদের দেশে যখন এ ধরনের মানে সিচুয়েশন তৈরি হয় তখন দেখা যায় যে বিভিন্ন রকমের ভুয়া লোকজনও আবার মানে বের হয়ে ফেলে। আমি বলবো না যে সবাই এরকম, মাশাআল্লাহ টিএসসিতে বা যে বিভিন্ন মসজিদে, আমাদের এখানকার মসজিদেও যে পরিমাণ ত্রাণ সংগ্রহ হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। কিন্তু আমার মনে হয় যে এই ধরনের মানুষদের থেকে একদম মানে সিকিউর থাকা দরকার। আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছি। তারপর আমি একবার মানে এক পর্যায়ে একদম দরজা মনে হয় ইয়া করেই মানে হ্যাঁ আপনারা বড়লোক মানুষ, কিছুটা তো শরিক হবেন, আমরা আসছি। আমার মনে হচ্ছিলো যে এগুলো একদমই মানে ভণ্ড ছাড়া কিছু না। আমার কাছে একদম আগের যে ভদ্রলোক তিনজন আসছিল, একজন ভদ্রমহিলা দুজন ভদ্রলোক, আমার কাছে ওরকম মনে হয় নাই। কিন্তু পরে যে তিনজন আসছে আমার কাছে একদম সো সো ডাউট লাগছে এবং প্রায় আমি ভয়ই পেয়ে গেছি। মানে আমি একটু জবরদস্তি করে দরজাটা বন্ধ করে দিলাম।
আলহামদুলিল্লাহ, আমি নামাজে গেলাম।
নামাজে যাবা?
হ্যাঁ।
আচ্ছা আব্বু দরজা বন্ধ করে যাও। এই হলো অবস্থা। তো যাই হোক, তারপর তারা চলে গেছে। তা আমার মনে হয় যে এগুলোর ক্ষেত্রে আমাদেরকে একটু সাবধান হওয়া মনে হয় মানে দরকার। আমি তো আর আগামীকাল থেকে পরিস্থিতি ঠিকঠাক না হওয়া পর্যন্ত <coughs> মানে আমি দরজাই ভাবছি যে খুলবো না, কারণ না খুললে তো উপায় নেই। ডিশের লাইন, নেটের লাইন, এদের বিল টিল তো মানে প্রতি মাসে একজন নিতে আসে না, এক এক সময় দেখা যায় এক একজন নিতে আসে, একটু ঝামেলাই হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটার মাধ্যমে বললাম সবারই সচেতন থাকা দরকার। আমি পরের যে তিনজন আসছিল, আমি মানে প্রচণ্ড পরিমাণে আমি ঘাবড়ায়ও গেছি। এরকম সিচুয়েশন আমি আসলে আমি বুঝাতে পারতেছি না ভিডিওতে যে মানে কেমন যে করা, মানে আমার সাথে মনে হয় যে মানে আর্গুমেন্টে যাচ্ছে যে আমি কেন এই কথা বলতেছি, এরকম কেন তাদেরকে দিচ্ছি না, এরকম। আমি এটাও ভয় পাচ্ছি যে তাদেরকে আমি দরজায় দাঁড়ায় রাখে আবার নিতে আসবো, তখন আবার তারা কি করে বা কি অ্যামাউন্ট দিব, কি কি বলবে, সেটাও আমি মানে মনে মনে ভেবে বা মানে মোট কথা সেটা না, আমার তাদের ফেস দেখেই রিলায়েবল মনে হচ্ছিল না, এর জন্য মানে আমি আর মানে ইয়া করি নাই। এই হলো অবস্থা। তা আমার মনে হয় যে প্রতিটা মানুষ যে যেখানে আছে, বিশেষ করে যারা এই যে ফ্ল্যাটে একা থাকে, ফ্ল্যাট বাসায় যারা দারোয়ান ঠিকঠাক মতো থাকে না, তাদের একটু সচেতন হওয়া দরকার। তো যাই হোক, অনেক মানে নীতিবাক্য বললাম, দুঃখ শেয়ার করলাম। এখন হলো আমার দুটা গিফট আসছে, ভাবতেছি যে আমার দুইটা গিফট আপনাদের সাথে একটু শেয়ার করি।
এই যে আমার একটা ভাবি আমার জন্য, ইরিন ভাবি, ইরিন ভাবি আমাদের অনেক পছন্দের একটা ভাবি আমাদের, সে ভাবি আমার জন্য একটা ব্যাগ পাঠাইছে গিফট। এই যে ব্যাগটা খুব সুন্দর না? এটা আমি গতকালই শেয়ার করতে চাইছিলাম, কিন্তু শেয়ার করা হয় নাই, তো ভাবলাম যে না আজকে করি। এই ব্যাগটা খুবই সফট, ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, গিফট পেতে তো সবারই ভাল লাগে, তারপরে আমারও খুব পছন্দ হয়েছে। এই যে এটা মানে এরকম করলে জাস্ট বড় হয়, এই যে এরকম করলে বড় হয়, আর এটা যদি আমি ছোট করে ইয়া করি, সরি এরকম করলে ছোট হয়, আর যদি এটা আমি কাঁধে নিতে চাই তাহলে আবার এটা এরকম বড় হয়। ব্যাগটা খুব সুন্দর না? মানে ইরিন ভাবির প্রত্যেকটা জিনিস আমার কাছে এত ভালো লাগে তা বলার মতো না। এই যে হাবড়া গাবড়া সব ইয়া করতে হবে। আমার না ব্যাগ মানে অনেক আছে, কিন্তু দেখা যায় কি ব্যাগগুলো আমি যে ঝুলায় ঝুলায় আমার রাখতে ইচ্ছা করে না, ঝুলায় ব্যাগ তো আবার আলমারিতে রাখার নিয়ম মানে ইয়া না, ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য দেখা যায় যে বাইরে রাখতেও ভাল লাগে না, আবার আলমারিতে রাখলেও ওইটা আর বের করে করে ব্যবহার করা হয় না এরকম। তিন ভাবিকে আমি পারমিশন দিচ্ছি, আমি ভাবি আমি কিন্তু ভিডিও করবো, কয় আচ্ছা ঠিক আছে কইরো। ভাবি আমার সাথে তুমি আমি কথা বলে, আমি ভাবিকে আপনি বলি। তো যাই হোক, ভাবি আমাদের একদম প্রাণের ভাবি, জাস্ট ভাবি ভাবি। এই হলো ব্যাগটা, খুব মানে আজকে আমার কাছে, আজকে না সরি, আমার গতকাল থেকেই আনন্দ একদম বাদ ভাঙা। সাথে হলো আমাদের এই যে এই বোরকাটা, এটা হলো হুরের বোরকা। বোরকাটাও আমার কাছে খুব কালারটা পছন্দ হয়েছে, কারণ ব্ল্যাক তো আমি সবসময় পরি, আর আমাকে যারা দেয়, আমি তো আসলে ড্রেসের ক্ষেত্রে চুজি না, আমি সবসময় হলো গোল্ডের ব্যাপারে মানে আমি একটু ইয়া বেশি, আর বাসার জিনিসপত্রের ব্যাপারে, কিন্তু আমি কিন্তু ড্রেসের ব্যাপারে বা ইয়ার ব্যাপারে বা সাজুগুজুর ব্যাপারে মহিলারা যেরকম সচেতন, আমি কিন্তু ঠিক অতটা না। আর এই যে পাঠাইছে হলো এই বোরকাটা, মানে ভাবি শপিংয়ে গেছিলো জাস্ট বসুন্ধরাতে, যমুনাতে। তা আমি আবার বলতেছিলাম যে ভাবি কোথায় গেছো কী সমাচার, তো ভাবি মনে করছে যে ভাবি যখন শুনলো তখন তার জন্য না হয় নিয়ে যাই। তো এই বোরকাটা নাকি ভাবি তার নিজের জন্যও নিচ্ছে, তা আমাকে বললো যে আমি নিচ্ছি আমার জন্য, আমি তোমার জন্য একটা নিচ্ছি। তবে ভাবিরটা বললো যে কফি কালার, আর আমারটা আবার এটা হালকা পেস্ট কালার। এই জিনিসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর বোরকাটা কিন্তু এই যে এই জায়গাটা থেকে আবার একটু মানে ইয়া ফাড়া এখান থেকে এর এতটুকু, এটা কেউ যদি ইচ্ছা করে সে এখান থেকে আবার টান দিয়ে সেলাই করে নিয়ে লাগায় নিতে পারবে। আর কেউ যদি মনে করে যে না আমি ওভাবেই পরবো, সেটা পরতে পারবে। আর এখানেও কিন্তু বোরকাটা আবার ইয়া করা, মানে কি যেন বলে যে এখানে এই যে এইভাবে ইয়া সিস্টেম করা। তো ভাবি আমাকে বলছে যে এভাবে যদি তুমি না পরো তাহলে তুমি এটা খুলে ফেলে পুরাটা তুমি লাগায় নিও, মানে পুরা বোরকাটা এভাবে এই যে টিপ বোতামগুলো যে বলে এগুলো দিয়ে দেওয়া। বোরকাটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, তা বলার মতো না। তবে আমার সাথে সবসময় বাংলাদেশে বোরকার যেটা আমার অপছন্দ হয় সেটা হলো যে ওড়নাগুলো শিফনের থাকে, আর সাথে যে যে লেস টেস খুব একটা দেয় না, এটার ক্ষেত্রেও তাই, এই যে একদিকে লেস দিছে আর একদিকে কিন্তু লেস নাই। আর ওড়নার ইয়াগুলোর যে অ্যাজ ইউজুয়াল মাপ থাকে তার চেয়ে আমার মনে হয় একটু বড় হলে ভালো হয়, কিন্তু ওনারা তো বড় সেটা কখনোই করে না, এই হয়তো লাভ কমে যায় এর জন্য। তো যাই হোক, কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে। এই ভাবি বলতেছিল যে না তুমি তো সবসময় অ্যাজ ইউজুয়াল কালার পরো, এই কালারটা কিন্তু তোমাকে ভালো লাগবে। তো আমার কাছে মানে আমি বোরকাটার মানে প্যাকেট থেকে খুলছিলামই না, জাস্ট উপর দিয়ে দেখছিলাম যে না থাক, ভাঁজ খুললে আবার এলোমেলো হয়ে যাবে, থাক। এখনই আমি পুরাটা খুললাম, তো মানে আনার পরে আর আমার পুরাটা খুলে দেখা হয়নি এরকম। তো যাই হোক, আমি একদম মানে গিফট পেয়ে তো আবেগে আপ্লুত হয়ে গেছি, কারণ বোরকা ব্যাগ এগুলো দেখা যায় যে সবারই পছন্দ, আর আমি যেহেতু বাইরে বোরকাটা বেশি পরি এই কারণে এই। তবে বোরকাটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ভারী, গরমের দিনের চেয়ে শীতের দিনে পরলে বেশি মনে হয় কমফোর্টেবল। যদিও ভাবি বললো যে না পরলে অতটা লাগবে না, তো আমি যেহেতু এখনও পরি নাই এর জন্য বুঝতে পারতেছি না। আর সাথে কিন্তু এই যে ব্যাগটা ম্যাচিং করে দিচ্ছে এটার সাথে, আমার মনে হয় যে যাতে এই বোরকাটার সাথে মেলে। এখন আমি ভাবতেছি যে কফি কালারের একটা জুতা পেলে খুব খারাপ হবে না, খুঁজে দেখব। তা কার কেমন লাগলো আমার বোরকাটা সবাই জানাবেন, সাথে ব্যাগটাও।
গিফট পেতে তো সবারই ভালো লাগে, পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো যাই হোক, আমার পছন্দের মানুষের কাছ থেকে দুইটা গিফট আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। সেই সাথে গিফটের আনন্দ থাকতে থাকতে আমি না হয় এখন বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, সেই সাথে বন্যা দুর্গত মানুষদের পাশে থাকবেন। তবে সেটা অবশ্যই মানে রিলায়েবল মানুষদের মাধ্যমে, এই যার তার মানে মাধ্যমে না। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।